সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। চার জুন দুই হাজার পঁচিশ রোজ বুধবার। তো দর্শক, আজকে এখান থেকে আপনাদের সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব আজকে শুকনো মরিচের আপডেট কি বাজার দর ক্রয় বিক্রয় করা হচ্ছে। দর্শক, তো দর্শক আপনারা জানেন যে ঈদের বাজার, আর এই ঈদের বাজারে বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে শুকনো মরিচের।
আজকে থেকে পরশু দিন গোছা যাবে।
আর ঈদের গাড়ি আজকে থেকে বা কালকে থেকে বন্ধ হয়ে যাবে, যার কারণে বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে। তো আপনাদেরকে এই হাট থেকে সরাসরি আজকে জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর শুকনো মরিচটা ক্রয় বিক্রয় করা হলো দর্শক। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, কি সুন্দর পরিষ্কার, একদম শুকান ঝনঝন। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার। এটা খুচরা বিক্রির জন্য দর্শক আপনারা দেখুন একদম ফ্রেশ কোয়ালিটির মরিচ। এই মরিচটার বাজার চলতেছে সাত হাজার, চল্লিশ কেজিতে মন। দর্শক, চল্লিশ কেজি মরিচের দাম সাত হাজার, মানে একশো পঁচাত্তর টাকা কেজি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের, মানে আমাদের, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন দর্শক। তো দর্শক, বর্তমানে ব্যাপক পরিমাণ কোল্ডস্টোরের মাল কিনতেছি। এই যে কারেন্ট মরিচ, এটাও কোল্ডস্টোরে যাবে কিছু মরিচ, এবং আপনার যেই কম দামের যে মরিচগুলো রয়েছে, পাবনাইয়া মরিচ, চোখমুন্দা মরিচ, এই মরিচগুলো কোল্ডস্টোর করা হচ্ছে বর্তমানে। আজকে মাত্র আপনার চোখমুন্দা মরিচের বাজার হচ্ছে মাত্র চার হাজার টাকা দর্শক, মাত্র চার হাজার একচল্লিশশো বিয়াল্লিশ হয়েছে। দেখুন এটা চোখমুন্দা মরিচ। এই চোখমুন্দা মরিচটা হচ্ছে আপনার স্টোরের জন্য। স্টোরের যে মরিচটা রয়েছে দর্শক, সেই মরিচটার বাজার গেছে আজকে সর্বোচ্চ বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা।
হ্যাঁ উঠে বর্তমানে উঠে না, আরো এক মাসের ভিতর পাবে।
তো আপনারা যদি কেউ স্টোর করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন, এটা একদম কম দাম চলতেছে।
এই সেম কোয়ালিটি,
ঈদের আগে প্রচুর মরিচের আমদানি এবং গাড়ির জন্য বাইরে মরিচ যাইতে পারবে না দর্শক, যার কারণে মরিচের বাজারটা একদম কমে গেছে।
একটু কোকড়া কোয়ালিটি।
তো আপনারা যদি চান কেউ স্টোর করবেন, স্টোরের জায়গা আছে আমাদের কাছে, সেই জন্য আপনারা আমাদের কাছ থেকে আসে শুকনো মরিচ ক্রয় করার পর স্টোরে রাখতে পারবেন। আর এই যে কারেন্ট মরিচটা দেখতেছেন, এরকম কারেন্ট মরিচের কোয়ালিটি যদি আপনাদের লাগে খুচরা বিক্রির জন্য অথবা স্টোর করার জন্য, তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের আপডেট বাজার জানতে পারবেন এবং এখান থেকে ফোন দিয়ে আমার কাছ থেকে শুকনো মরিচ নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি যে টাকাটা থাকতেছে সেটা কুরিয়ারে পেমেন্ট করে আপনাদেরকে মরিচটা নিতে হবে এবং সেখান থেকে আপনারা মরিচটা নিয়ে বিক্রি করতে পারবেন দর্শক। খুচরা বিক্রি, যেখানে আপনার পার কেজি মরিচের দাম যেটা কিনা থাকবে তার থেকে ধরেন যে দশ থেকে বিশ টাকা বা পঁচিশ টাকা লাভ করতে পারবেন। এই শুকান ঝনঝন মরিচটা বর্তমানে আমাদের পঞ্চগড়ে পাওয়া যাচ্ছে দর্শক, কালিয়াগঞ্জের হাটে। আবার এই মরিচটার যে কোয়ালিটি রয়েছে একমাত্র কালিয়াগঞ্জ হাটেই সব থেকে বেশি কোয়ালিটি এবং কালারফুল মরিচ পাওয়া যায়। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে দর্শক। আর বর্তমানে ব্যাপক জিরা মরিচের আমদানি চলতেছে। জিরা মরিচের বাজার চলতেছে বর্তমান ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত, এক নম্বর কোয়ালিটিটা।
এবং ছয় হাজার টাকাও রয়েছে। আপনাদের যেই কোয়ালিটির মরিচটা প্রয়োজন হবে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন দর্শক। এক খুব সুন্দর কোয়ালিটির মরিচ, একদম লাল টকটকা মরিচ। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সের, অবশ্যই যোগাযোগ করবেন। তো দর্শক, আমরা চাচ্ছি আপনারা স্টোর করার জন্য আসুন। পঞ্চগড়ের স্টোরে প্রচুর পরিমাণ জায়গা রয়েছে, সেই স্টোর থেকে আপনারা শুকনো মরিচ ক্রয় করুন এবং সেই যে শুকনো মরিচটা রয়েছে এই মরিচটা একদম বর্তমান পারফেক্ট বিক্রি করার ঈদের মৌসুম। দর্শক, আপনারা চাইলে মরিচটা নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।